Ocupada, তোমার বাবা অবস্থা কি, মানে তোমার বাবা কেমন আছে? উত্তর বলে দিচ্ছে enfermo, মানে আপনি রুগী বলবেন, অসুস্থ, ইল। হ্যাঁ, তাহলে কি বল দেখেন কিভাবে বলবেন, আমার বাবা অসুস্থ, mi padre está enfermo, my father is sick, ill গেল। এই ব্যাপারটা এখন পরেরটা প্রশ্ন করে, এটা তো উদাহরণ দিল, এবার নিজে করেন। নাম্বার 1, cómo está vuestra madre, তোমাদের মা কেমন আছে? অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে মানুষ কয়েকজন, তোমাদের মা কেমন আছেন? উত্তর দিতে হবে resfriada, টায়ার্ড।
মানে
Resfriada কি? ক্লান্ত। হ্যাঁ, তাহলে বলেন আমাদের, উত্তর দিব কি আমাদের, তাহলে কি হবে? Nuestra madre está resfriada।
Resfriado.
যদি বাবা হইতো, মনে করেন এখানে madre নেই, আছে padre, কি উত্তর দিতেন? তখন কিন্তু vuestra হতো না, তখন তো vuestro padre। উত্তরটা কি তো? Nuestro padre es resfriado, not resfriada, resfriado।
Nuestro resfriado.
এই জিনিসটা বুঝতে হবে। তারপর 2, cómo están vuestros amigos, তোমার বন্ধু বান্ধব কেমন আছে তোমাদের? Bien বলতে হবে। তাহলে বলেন আমাদের বন্ধু বান্ধব, nuestros amigos están bien।
Bien.
বাহ,
¿Cómo está su mujer?
cómo está su mujer, এই ব্রেকেট এটা বোঝাচ্ছে মানে আপনার অর্থে, ওটা দরকার নেই। Cómo está su mujer বলতে হবে enfermo, মা,
Enferma. মানে
আপনার বউ, মানে এখানে আপনি অর্থে আপনার বউ, এই জন্য ব্রেকেটে দিয়ে রাখছে, দে উস্তে বোঝাচ্ছে আপনি করে বলবেন। আপনার বউ কেমন আছে বলতে হবে কি অসুস্থ। তো বলেন mi mujer está enferma,
Mi mujer está enferma. ¿Cómo está?
su hermano, উত্তর দিতে হবে nervioso, মানে একটু রাগী, ব্যাড টেম্পার, একটু বদরাগী টাইপের।
Nervioso.
তাই কি mi hermano está
Hermano está
nervioso,
nervioso. Nervioso. ¿Cómo están sus padres?
cómo están sus padres, এই যে padres দিছে কিন্তু, তাহলে এটা কি বুঝছেন বলেন? আপনার অর্থে মানে আপনাদের বাবারা কেমন আছে, আসলে না আপনার বাবারা না, যখন প্লুরাল দিবেন স্প্যানিশে padres, ওটা ধরে নেবেন প্যারেন্টস, পিতামাতা। এটা কিন্তু অদ্ভুত, এটা কিন্তু অদ্ভুত, হ্যাঁ অদ্ভুত। এই যে padres, এই প্লুরাল যখন দিয়ে দিবে তখন ইংলিশের প্যারেন্টস ধরবেন, পিতামাতা। আর শুধু padre হচ্ছে বাবা আর madre মা, কিন্তু padre madre না বলে ওরা বলে ইংলিশে প্যারেন্টস আছে, ওরা আবার কি করে জাস্ট প্লুরাল বানায় দেয় padres, সেটাকে ধরবেন প্যারেন্টস হিসাবে। তাহলে কি হিসাবে ধরলেন? Cómo están sus padres, মানে তোমাদের পিতামাতা, সরি আপনাদের পিতামাতা কেমন আছে বলেন। উত্তর একই, আমাদের পিতামাতা ভালো আছে বলেন।
Nuestro,
হ্যাঁ, গুড। নুয়েস্ত্রস, এবার ত্রস হবে কিন্তু, ত্রস পাদ্রেস সন বিয়েন।
nuestro, হ্যাঁ, হ্যাঁ, যেহেতু
হ্যাঁ, এই আমাদের পিতামাতা ভালো আছে।
Cómo estás?
Cómo está su abuelo de ella, এবার কিন্তু তার অর্থে বোঝাচ্ছে, মানে ডাইরেক্ট বলেছে কেন, ওই যে সু দিয়ে যে ধোকা, সু কি তাদের ধরবেন না তার ধরবেন, এই জন্য ব্রেকেটে বলে দিচ্ছে, মানে আপনি একজন ধরবেন তার, দে এইয়া। তাহলে বলেন, তাহলে কি হচ্ছে, তা মানে তার দাদি, সরি দাদা, গ্র্যান্ডফাদার কেমন আছে? Cómo está su abuelo, তার গ্র্যান্ডফাদার বা দাদা কেমন আছে, বলতে হবে মাল মানে খারাপ। তো কি বলবেন, তার মানে বলেন, তার যেহেতু এখানে তারই হবে, তার আবুয়েলো খারাপ আছে, সু আবুয়েলো এস্তা মাল।
Su, abuelo,
তারপর 7 নম্বর, কমো এস্তা সু মারিদো, এবার দে এইয়া হিসেবে তার অর্থে ট্রাঙ্কিলো,
¿cómo está su marido? Tranquilo.
তার স্বামী না কিলো, একটা এল তো, দুইটা হলেও তো এই ট্রাঙ্কিলো, হ্যাঁ ট্রাঙ্কিলো।
হ্যাঁ,
তারপর হলো সু মারিদো এস্তা ট্রাঙ্কিলো, তার স্বামী ঠান্ডা স্বভাবের।
Tranquilo.
ওই যে নেরভিওসও আছে না, নেরভিওসের বিপরীত হচ্ছে ট্রাঙ্কিলো, হ্যাঁ একটা বদমেজাজি একটা ঠান্ডা স্বভাবের। কমো এস্তা তুতিয়া মানে কি, তোমার খালা কেমন আছে? মেখর, মেখর মানে ভালো হচ্ছে ভালো, বেটার। তাহলে কি হবে বলেন, তোমার তিয়া, তাহলে কি বলবেন, আমার তিয়া, মিতিয়া এস্তা মেখর।
Está,
তারপরে কমো স্থান বুয়েস্ত্রস নিনিয়স বলতে হবে ফুয়ের্তেস, ফুয়ের্তেস মানে কি শক্তিশালী, স্ট্রং,
¿cómo está? শক্তিশালী।
স্ট্রং। তাহলে কি তোমাদের বাচ্চা কাচ্চা কেমন আছে, বলতে হবে কি আমাদের বাচ্চা কাচ্চা কি আছে, স্ট্রং, শক্তিশালী, সুস্থ, ভালো আছে।
Nuestros
Nuestros niños están fuertes. Good.